আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন বন্ধুরা সবাই? আশা করি ভালো আছেন। আর ভালো থাকেন দোয়া সকলের জন্য করি। একটি সুসংবাদ হলো, 15ই সেপ্টেম্বর থেকে শুরু হতে যাচ্ছে আমাদের তদবির ও রুকিয়া শিক্ষা কোর্স। যে সমস্ত বন্ধুরা ভর্তি হতে আগ্রহী, ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভর্তি হয়ে যাবেন ইনশাআল্লাহ। আজকে একটি ভয়ানক রোগীর গল্প আপনাদেরকে শোনাইতে যাচ্ছি, যে গল্পটি আপনাদের অন্তরের সাহস যোগাবে যারা তদবির জগতে কাজ করেন তাদের জন্য ইনশাআল্লাহ। এবং পরিবারের লোক যারা রয়েছেন এদেরও এমন অবস্থাতে কি করণীয় সেই বিষয়টা বুঝে আসবে ইনশাআল্লাহ। গল্পটি হলো, গত এক সপ্তাহ হলো চিন্তা করেছিলাম অতি দ্রুতই ভিডিওটা আনতে, কিন্তু কর্মব্যস্ততার কারণে সুযোগ হয়নি। গত এক সপ্তাহ আগে আমি ফজরের নামাজ পড়ে আমলের জন্য টেবিলে বসে, চেয়ারে বসে আমল করতেছি। এর মধ্যে দুজন মহিলা এবং একজন পুরুষ, যে আমার গ্রামে, এই লোকটি দুজন মহিলাকে এনে আমাদের বাড়িতে আসলো। আসার পর বলল যে ভাই, আমাদের সাথে একটু আমার শ্বশুর বাড়িতে যেতে হবে। জিজ্ঞাসা করলাম কেন, কী কারণে যেতে হবে? বলল যে আমার এক আত্মীয় এই গত 3 দিন ধরে প্রচুর পরিমাণে পাগলামি করতেছে, ভাঙাচোরা করতেছে, বাড়িতে থাকতে চায় না, 4-5 জনে তাকে ধরে রাখা যাচ্ছে না, এরূপ একটা বিভীষিকাময় অবস্থা, রোগীটা একটু দেখতে হবে। তো এই অবস্থা বলার পরে স্বাভাবিক অবস্থায় আমি তেমন এখন আর বাড়িতে যে চিকিৎসা করতে আগ্রহী না, কারণ এখানে যেই সমস্ত আসবাবপত্র আমাদের রয়েছে, এখানে যেইভাবে সুন্দর করে চিকিৎসা করা সম্ভব, একজনের বাড়িতে গিয়ে সেইভাবে সুন্দর করে চমৎকারভাবে চিকিৎসা দেওয়া সম্ভব হয় না। তারপরেও যেহেতু গ্রামী মানুষ, তার কথা না করতে পারিনি। এরপরে তাদের সাথে আমি বাড়িতে গেলাম। তাদের বাড়িতে গিয়ে দেখলাম যে প্রচুর পরিমাণে লোক, গ্রামের অধিকাংশ লোকই এই বাড়িতে ভিড় জমিয়েছে এবং ওই মহিলা প্রচুর পরিমাণে উল্টো পাল্টা কথা বলে যাচ্ছে, আবল তাবল কথা বলতেছে। এরূপ একটা অবস্থাতে সারা বাড়িতে মানুষ। আমি একটু ইতস্তবোধ হলাম। তো যাওয়ার পরে ওনারা আমাকে বলল যে হুজুর, অবস্থাটা কিছুদিন আগে একটু একটু মাথা ব্যথা মাথা ব্যথা ভাব ভাব মনে করেছিলাম, হঠাৎ করেই গত 3 দিন ধরে এই অবস্থা শুরু হয়েছে। এখন শুধু বের হয়ে যাবে, এক এক স্থানে চলে যাবে, কেউ তাকে ধরে রাখতে পারবে না, 4-5 জনে ধরলেও তার থেকে বেশি শক্তি প্রয়োগ করে, এরূপ একটা অবস্থা। আজকে রাত্রে উনি বাড়ি থেকে একা একা বের হয়ে চলে গেছে। যাইতে যাইতে বহু দূরে 3-4 গ্রাম ছেড়ে চলে গেছে। সকাল একজন কৃষক মাঠে কাজ করার জন্য আসছে, মহিলার অবস্থা দেখে জিজ্ঞেস করছে বাড়ি কোথায়, তা উল্টোপাল্টা বলেছে। উনি বুঝেছে যে হয়তো কোনো সমস্যা হচ্ছে, তো উনি ওকে ধরে রাখছে। সকাল হলেই সকলে তালাশে বের হইতে হইতে ওই পর্যন্ত গিয়ে তাকে পেয়েছে, বাড়িতে নিয়ে আসছে। এখন কেউ ধরে রাখতে পারতেছে না। পরিবারের বক্তব্য হলো, যখন আমরা এখান থেকে রওনা দিয়েছি ফোনে কথা হওয়ার পরে, ওই রুগীর শরীরে যে জিন্নাত আছে সে বুঝতে পেরেছে যে কোনো চিকিৎসক আসতেছে, ওর এখনই যেতে হবে। তো সে এখন আর বাড়িতে থাকবে না, তাকে ছাড়তে হবে, সে বাড়ি ছেড়ে চলে যাবে। এইরূপ একটা অবস্থা শুরু করেছে। জোর করে কয়েকজন পুরুষে ধরেছে, একজনকে ফেলে দিয়ে তার হাত প্রচুর পরিমাণে ছুলে ফেলেছে। এই অবস্থাতে আমি তাদের বাড়িতে গেলাম, রুগীর নিকট প্রবেশ করলাম। রুগী আমাকে দেখেই সবাইকে বলতেছে, আমাকে ছেড়ে দিও, ও আমার জিন ছাড়া আমাকে ছাড়াইতে আসছে, ওকে আজকে মেরেই ফেলবো। এইরূপ ভয়ানক কণ্ঠ দিয়ে বারবার কথাগুলো বলতেছে, সকলকে উল্টে ফেলে দিচ্ছে। তো মহিলারা 3-4 জন ছিল, তারা ধরে রাখছে। বললাম যে একটু শক্ত করে ধরার জন্য, কিন্তু তাদের এই শক্তিতে কোনো ফায়দা হচ্ছে না। জিজ্ঞাসা করলাম স্বামী কোথায়? বললো যে স্বামী প্রবাসে থাকে, ছেলে আছে? আছে। ছেলেকে বললাম তুমি রোগীর কাছে গিয়ে বসো। তো বসার পর আমাকে প্রচুর পরিমাণে মারার জন্য উদ্যত হয়েছে, আমার নিকটে চলে এসেছে বারবার মারার জন্যে। তো এই বিষয়টা একজন নতুন মুদাব্বিরের জন্য একটা ভয়ানক অবস্থা, দিলের মধ্যে ভীত সন্ত্রস্ত অবস্থা তৈরি হয়। নিজের কাছে তখন একটা ভয় অন্তরের মধ্যে কাজ করে। তখন মনে হয় যে এই বাড়ি থেকে অতি দ্রুত কিভাবে বের হওয়া যায়। অনেক পরিবার আছে যারা মুদাব্বির অগণিতে কাজ করেন, তারা দেখবেন যে অনেক পরিবারে যাওয়ার পর কিছু মুদাব্বির ব্যতীত অধিকাংশই এই যখন ভীত সন্ত্রস্ত হয়ে যায় তো সে তাড়াহুড়া করে কোনো কিছু তাকে লিখে দিয়ে বাড়ি থেকে চলে আসার জন্য চেষ্টা করে, অর্থাৎ সে ভীত সন্ত্রস্ত হয়েছে। তো এই অবস্থা যখন আমার তৈরি হলো, আমি তো গত 20 বছর ধরে এই অভিজ্ঞতা, এই অবস্থার সম্মুখীন হয়ে আসতেছি। একটা জিন্নাত মানুষের শরীরে এসে কি করতে পারে সেই বিষয়টা আমার কাছে দিবালোকের ন্যায় স্পষ্ট রয়েছে। তো আমি তাদেরকে বললাম যে আপনারা শক্ত করে ধরেন। তো তারা যখন তাকে শক্ত করে ধরল, আমি প্রথমে তাকে কিছু জিজ্ঞাসা করার জন্য চেষ্টা করলাম। সে দেখলাম যে আমার কথায় তেমন গুরুত্ব দিচ্ছে না। তো আমিও যে তার থেকে বেশি ভয়ানক এটা বোঝানোর জন্যে আমি একটু তাকে শাস্তি দেওয়া শুরু করলাম। কি করলাম, সাথে সাথে একটা আঙুল ধরে এভাবে ব্যথা দিয়ে বাঁকা করা শুরু করলাম। যখন আঙুলটা ধরে ব্যথা দিয়ে একটু বাঁকা করেছি, যখন প্রচুর পরিমাণে শাস্তি পেয়েছে, বললাম যে আরও কি বাঁকা করতে হবে, না হলে তুমি সব কিছু বলবা। বলো তোমার নাম কি, কোথা থেকে এসেছো? বলার সাথে সাথে সে তার নাম বলল। বললাম কোথা থেকে এসেছো? বলল যে এর সাথে আমার বিবাহ শাদী হয়ে গেছে, আমি দীর্ঘ 9 বছর ধরে এর সাথে রয়েছি, আমি আর যাব না। তো আমি আরেকটা আঙ্গুল ধরে আরও পরিমাণে ব্যথা দিলাম। আমার ওখানে লক্ষ্য ছিল রোগীটাকে অতি দ্রুত সুস্থ করে পরিবার ছেড়ে চলে আসা, কারণ সারা বাড়িতে মহিলা পুরুষের অভাব নেই। এই অবস্থাতে নিজের কাছে একটু ইতস্তবোধ লাগতেছিল। 1 মিনিটের মধ্যে তাকে শাস্তি প্রয়োগ করে বললাম যে তুমি রুগী ছেড়ে যাবে কিনা বলো। সে বলল যে হুজুর চলে যাব। কোথায় যাবা? বললাম ইন্ডিয়াতে চলে যাব।
তো বলার পর বললো যে ঠিক আছে হুজুর। সাথে সাথে রোগী ছেড়ে দিল, আলহামদুলিল্লাহ সুস্থ হয়ে গেছে। যেই নারীটা গত 3 দিন ধরে পাগলামি করতেছে, বাড়ির মানুষেরা টাকা ঠেকায় রাখতে পারতেছে না, 7-8 জন মিলে সর্বদাই পাহারা দেওয়া লাগতেছে, আমি কোনো দোয়া দুরুদ কোনো কিছুই প্রয়োগ করিনি, শুধু একটা কৌশল অবলম্বন করেছি যে আঙুল ধরে বাঁকা করে জিনকে কষ্ট দেওয়া যায়। তো একটা কৌশল অবলম্বন করে রুগীকে আমি সুস্থ করে ফেলেছি। আশ্চর্যের বিষয় কি জানেন, যখন আমি রুগীকে 3 মিনিটের মধ্যে দেখে বাড়ি থেকে বের হয়ে গেছি, রাস্তাতে অনেক মানুষ দাঁড়িয়ে রয়েছে। মুরব্বী একজন বলতেছে যে কি হুজুর, কোনো ফায়দা হচ্ছে না, আপনি জিন ছাড়াইতে পারলেন না? তো আমি বললাম যে জিন ছাড়াইতে কি আর অত সময় লাগে, বাড়িতে যায় দেখেন রুগী সুস্থ হয়ে গেছে। যা হোক, যেই বিষয়টা বোঝাইতে চাচ্ছি আপনাদেরকে সেটা হলো, যারা চিকিৎসা জগতে কাজ করেন, অন্তরের মধ্যে মানুষ হিসেবে ভয় আসে, বাকি জিন্নাতেরা মানুষের শরীরে আসলে কি করতে পারে? স্বাভাবিক অবস্থায় একজন জিন্নাত মানুষের শরীরে আসলে যে সমস্ত জিন্নাতেরা পাগলামি করে, সে যুবক হলে তার পাগলামিটা বাড়ে, বৃদ্ধ হলে শক্তি কমে গেলে পাগলামিটা একটু কমে। তো পাগলামি যেই পরিমাণেই করুক, ওই রোগীর শরীরে থাকা অবস্থায় পাগলামি করে আপনার কোনো ক্ষতি করার ক্ষমতা সে রাখে না। আর আমরা বারবার বলেছি কথাটা, একটা জিন যখন রোগীর শরীরে প্রবেশ করে তো সে বাচ্চার হুকুমে রাখে, অর্থাৎ একটা বাচ্চা যখন পাগলামি করতে পারে, ও এতটুকু পাগলামি করতে পারে। অতএব সতর্ক হলো এতটুকু, যখন তার শরীরে জিন্নাত আসে, পাগলামি শুরু করে, তখন তার শরীরে একটা শক্তি, এনার্জি আসে। তো আপনি ওই এনার্জিটা দূর করার জন্য করণীয় হলো তাকে শক্ত করে কয়েকজন লোককে ধরতে হবে, এটাই দায়িত্ব। আপনার ভীতসন্ত্রস্ত হওয়া, ভয় পেয়ে যাওয়া, এটার কোনো কারণ নেই। আপনি শক্ত করে তাকে ধরে আপনি এবার শাস্তি প্রয়োগ করেন, দেখবেন ইনশাআল্লাহ আপনার কাছে কাবু হয়ে যাবে, আপনার কথাগুলো শুনবে, আপনার কথা শুনে রোগীর থেকে জিন চলে যেতে বাধ্য হবে। অতএব যে সমস্ত রোগীদের আপনারা চিকিৎসা করতেছেন, জিনের চিকিৎসা করার জন্য মূল বৈশিষ্ট্য হলো নিজের ভয়কে দূর করে ফেলতে হবে, তাহলেই আপনি অতি দ্রুত সমাধান করতে পারবেন। আলহামদুলিল্লাহ চিকিৎসা করার পর এখনও ভালো আছে, কোনো অসুবিধা দেখা দেয়নি। তো আজকে এ পর্যন্তই। বিদায়ের পূর্বেই সুসংবাদটি আবার মনে করাই দিচ্ছি, আমাদের 15ই সেপ্টেম্বর থেকে শুরু হতে যাচ্ছে আমাদের তদবির শিক্ষা কোর্স। যদি কোনো বন্ধুরা ভর্তি হতে আগ্রহী হন, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার লিখে দিয়ে 1500 টাকা বিকাশ করে ভর্তি হতে হবে। অতএব যারা ভর্তি হতে আগ্রহী ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।